আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা একটি মোকালেমা করছি। মোকালেমাটির মূল বিষয় ধার্মিকা ও অধার্মিকা। হাই সালমা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি তোমাদের দোয়ায়। তারপর এই ভরা সন্ধ্যাবেলা সেজেগুজে কোথায় যাচ্ছ?
ও মাই গড, তুমি জানো না আজ হাড়োয়ায় বারুই মেলা শেষ দিন। সেখানে কত টিভি সিরিয়ালের হাইফাই নায়ক নায়িকা আসবে, মানুষের ঢল নামছে। আর তুমি কিনা বলছো কোথায় চললে? আরে তুমি যাবে তো চলো।
আস্তাগফিরুল্লাহ, তুমি মুসলমানের মেয়ে হয়ে বলছো কিনা চলো?
আরে সালমা, মুসলমানের মেয়ে হয়েছি বলে কি বাজারঘাটে যাওয়া যাবে না? আরে শোনো সালমা, দিল্লিতে, মুম্বাইতে, কলকাতায় এবং সল্টলেকে গেলে দেখতে পাবে কত মুসলমানের মেয়ে শর্ট শর্ট ড্রেস পরে পার্কে ঘুরছে, শপিং করছে, কত এনজয় করছে। আর তুমি কি না মুসলমানের মেয়ে মেয়ে করে মরছো? আরে শোনো সালমা, এখন একটু এনজয় করে নিই, পরে তওবা করলে সব ঠিক হয়ে যাবে।
ছি ছি, এসব বলছো কি ফারজানা? দেখো ফারজানা, এখন শীতের সময়, তুমি তোমার কাপড় চোপড় সব কিছু পরিষ্কার করলে, আর যদি বলো এখন থাক বিকালে শুকাতে দেবো, তাহলে কি শুকাবে?
না, কখনোই শুকাবে না।
তেমনই ইবাদতের সময় ইবাদত না করে, পর্দা করার সময় পর্দা না করে, এখন এখন এনজয় করে পরে তওবা করবে, এটা কিন্তু ভুল ধারণা। তাছাড়াও তুমি কতদিন বাঁচবে তারও কি কোনো গ্যারান্টি আছে?
আরে সালমা, তোমরা যে কথায় কথায় পর্দা পর্দা ইবাদত ইবাদত করো, তাই তো ভালো লাগে না।
দেখো ফারজানা, আল্লাহ পাক নারীর দেহটা অর্থাৎ পায়ের গোড়ালি থেকে মাথার চুল পর্যন্ত একটা মলিন অংশ যদি পরপুরুষের কুনজরে পড়ে, শয়তানের নজর বাড়ে, তাহলে কিন্তু কিয়ামতের দিন তোমার ওই শরীর, ওই দেহ জাহান্নামের আগুনে পোড়াবেন এবং অনন্তকালে তার কোনো ক্ষমা নসিব রাখবেন না।
আরে সালমা, তুমি তো দেখছি বিরাট বড় বড় কথা বলছো, তো তোমাকে কি আমি একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তাহলে বলো তো, দিনে কয় ওয়াক্ত নামাজ আল্লাহ পাক বান্দাবান্দিদের উপর নির্ধারিত করেছেন?
আরে এই প্রশ্ন এটা খুব সহজ ও সরল। তাহলে বলি, দিনে রাতে মোট পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক বান্দাবান্দির উপর নির্ধারিত করেছে।
আচ্ছা সালমা, বলো তো, জানার নাম ইমান না মানার নাম ইমান?
ও আচ্ছা, এবার বুঝি মনে পড়েছে, মানার নাম ইমান। তোমাকে একটা যুক্তি দিয়ে বলছি শোনো। আমাদের মক্তবের হুজুর একটা ঘটনা বলতে যেয়ে বলেছিলেন যে মানার নাম ইমান, কারণ আল্লাহ পাক ইবলিশ শয়তানকে শাহিদুল মালাইকা অর্থাৎ ফেরেশতাদের সর্দার করেছিল। কিন্তু আল্লাহ পাক যখন বলেছিল ইবলিশকে আদম আলাইহিস সালামকে সিজদা করার জন্য, তখন ইবলিশ আল্লাহকে যুক্তি দেখালো, আমি বড় জ্ঞানী, আমি আগুনে তৈরি আর আদম মাটি, সুতরাং সে নিচের দিকে যাবে, আমি মানতে পারলাম না, সুতরাং সে আজ মানেনি বলে সে আজ বিতাড়িত। শুধু জানলে হবে না, মানতে হবে, বুঝলে?
ও মাই গড, কি দিলে গো সালমা!
দেখো ফারজানা, গড কোনোদিনও বলবে না, কারণ গড সুতরাং এটা বলা শিরিক যে একাধিক আল্লাহ। আমার আল্লাহ খালি একটি নাম, শুধু আল্লাহ, সব ভাষাতেই আল্লাহ। আল গড সুতরাং এটা বলা শিরিক যে একাধিক আল্লাহ। এই বেলা তুমি জলদি তওবা করো।
তবা তবা আস্তাগফিরুল্লাহ ডট ডট কলকাতা।
আরে এইভাবে না, আমার সঙ্গে পড়ো।
আরে তবা পড়বো তো তোমার কাছে পড়বো কেন, তোমাদের হুজুরের কাছে গিয়ে পড়বো, তাহলে আমি আরো অনেক কিছু শিখতে পারবো ও জানতে পারবো। তুমি নিয়ে যাবে তোমাদের হুজুরের কাছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। তাছাড়া আজ আমাদের গবিলা কোরআনী আমিনিয়া মাদ্রাসার ইসলামিক বাৎসরিক ইসলামিক জলসা হিসেবে সেখানে অনেক মেহমানদের সঙ্গে দেখাও করতে পারবে।
ঠিক আছে, চলো তাহলে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে শোনার থেকে আমল করার শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক, আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।